জুলাই সনদ যদি আদেশের মাধ্যমে বাস্তবায়িত না হয় যদি আইনি প্রক্রিয়া এটা সুনিশ্চিত না হয় তাহলে এই ক্রিমিনাল কোর্ট থেকে পর্যন্ত হবে বাংলাদেশের সুপ্রিম কোর্ট কখনোই স্বাধীন ছিল না এবং এমন কোন ব্যবস্থা আমরা এখন পর্যন্ত যা যা ঐক্যমত্যে এসেছি এমন কোন ব্যবস্থা আমরা এখনো করতে পারি নাই যে আমরা সুপ্রিম কোর্টে স্বাধীন করতে পারব এই যে পরাধীন আমাদের যে সুপ্রিম কোর্ট পরাধীন নির্বাচন কমিশন পরাধীন দুর্নীতি কমিশন এই কমিশন এই অবস্থায় রাখা এইটা এস্টাবলিশমেন্টের জন্য দরকার বড় পলিটিক্যাল পার্টি জন্য দরকার কারণ বড় পলিটিক্যাল পার্টি এটা কিন্তু একটা অহংকারের বিষয় এবং তারা তাদের অনেকে চুলদারি পেকে গেছে কিন্তু তারপরও তারা রাজনীতিতে আছেন সেটা আমরা সাধুবাদ জানাই সম্মানের জায়গাও রাখি কিন্তু এখন অনেকে আছেন যাদেরকে এখন বড় বড় কথা বলতে দেখা যায় কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগেও তাদের হতাশাময় পংক্তি আর ক্রন্দন এই দুইটাই ছিল আমাদের মিডিয়ার দেখার বিষয়বস্তু তাদের কাছ থেকে আমরা বিপ্লবী দেখতে পাইনি তারা এটা নিজেরাও বিশ্বাস করতো না হবে। এই বড় বড় দলের বড় বড় নেতারা সব জায়গায় নিজেরা নিজেদের সেটেলমেন্ট করে রেখেছিলেন আওয়ামী লীগের সাথে কিন্তু এখন এসে তাদেরকে অনেক বিশাল বিশাল বক্তব্য দিতে দেখবেন সবচেয়ে বেশি যেটা দেখবেন যে যেটা ইয়ং জেনারেশন সেটাকে ক্রিমিনালাইজ করতে এই যে ঐক্যবদ্ধ কমিশনে জুলাই শনত বাস্তবায়নের জন্য এখানে চার পাঁচ তরুণ যে ওই পুরো ফোরামের মধ্যে বসেছে এইটা কিন্তু একটা মাথা ব্যথার বিষয় তাদের জন্য এবং তারা তারা তো এখন তিন বছরের কথা বলেন কিন্তু আমরা গত আমাদের যত যতদিন জীবন আপনারা ভুলে যাবেন না আমাদের শৈশব কৈশোর আমরা পার করেছি ফ্যাসিস্ট আমলে আমরা শুধুমাত্র আমাদের পুরো কৈশোর এবং আমাদের পুরো ইউনিভার্সিটি লাইফ আমরা স্বপ্ন দেখেছি কিভাবে এই হাসিনা আমরা কিভাবে হটাবো। এই ফ্যাসিবাদী কাঠামো আমরা কিভাবে পরিবর্তন করব। আমরা হাসিনা তো হটাই না এই জন্য যে আরেকটা ফ্যাসিস্ট এসে তার জায়গা পরিবর্তন করবে এইটা ভুল করার কোন কারণ নাই যে একটা পাওয়ার থেকে আরেকটা পাওয়ারের ট্রান্সফার হওয়াই এই গণভূতের লক্ষ্য ছিল এটা এইটা এই জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের পুরাতন রাজনৈতিক দলগুলো তাদের সেই বুদ্ধিবৃত্তিক মেকানিজম নাই তারা অনেক ভালো করে ঘুম থেকে ওঠেন ভালো করে ঘুমাতে চান নিয়ম মতো চলেন কিন্তু তারপরও তাদের বুদ্ধিবৃত্তিক ক্যাপাসিটি নাই এই যে বাংলাদেশকে নতুন একটি সামাজিক এবং রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে নিয়ে যাওয়া এই ক্যাপাসিটি তাদের নাই এই কারণে তারা যেটা করেন তারা নিজেদেরকে এমন ভাবে করেন যে তারাই সবচেয়ে বেশি কনফিডেন্ট কিন্তু এই কনফিডেন্স ধুলোয় মিশে যাবে যদি তাদের বিরুদ্ধে আবার জনগণ রুখে দাঁড়ায় যদি তরুণরা আবার তাদের এই মিথ্যা গুণগত কাঠামো পরিবর্তনের কোনো লড়াই আমরা করতে পারিনি এখন পর্যন্ত এটার পিছনে বাধা হয়ে দাঁড়িয়েছে এবং পলিটিক্যাল পার্টিগুলো তারাই এইমেন্টের উপরে নির্ভরশীল এখন এসে তারা যদি বলেন জুলাই সময় বাস্তবায়ন করার দরকার নাই এখন যদি তারা এসে বলেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এটা দিয়ে আমরা সময় ক্ষেপণ করছি নির্বাচন পেছানোর চেষ্টা করছি আপনারা কোন ধরনের নির্বাচন চান আমরা তো জানি এখানে নির্বাচনে কোন ধরনের নেতারা জিতে এসেছে করাপ্টেড খুনি দালাল এবং সেই সাথে রিল খেলাপি এই হচ্ছে আপনার নেতারা এবং এদেরকে দিয়েই বাংলাদেশে এই প্রাক্তন পলিটিক্যাল পার্টিগুলো চলছে এই যদি সিস্টেম থাকে তাহলে আমরা নতুন ধরনের এই পলিটিক্স নতুন ধরনের আশা এগুলো আমাদেরকে সীমিত রাখতে হবে কিন্তু এই জায়গায় আমাদের যে একটা নতুন রাজনৈতিক দল তাদের যে ফাইটিং এটা আপনারা দেখেছেন তাদের যে স্ট্রাগল এটা আপনারা দেখেছেন পুরো কমিশনে এনসিপি তার যে জায়গাটা এটা সমুন্নত রেখেছে আমরা শুরুর দিক থেকে এখন পর্যন্ত বলে আসছি গণপরিষদ নির্বাচন হচ্ছে বাংলাদেশকে উত্তরণের একমাত্র পন্থা সেটাতে তারা ঐক্যমত্য হয়েছেন ঠিকই কিন্তু লিখতে দেন দেননি আজকে। এই যে পরিস্থিতি তারা তৈরি করেছেন তারা ঐকমত্য কমিশনে যেমন গুন্ডামি মাস্তানি করেছেন তারা এলাকায় গুন্ডামি করেন এবং তারা মনে করেন মাস্তানি এবারের ভোট কালেক্ট করা যাবে আমি মনে করি না তা বাংলাদেশের মানুষ বাংলাদেশের তরুণরা এখন এই ষাট শতাংশ তরুণ তাদের ভোটের পাওয়ার এবং ভোটের যে মুভমেন্ট এটার মধ্য দিয়ে তারা তাদের যে গণভুত্থানের ধারাবাহিকতা এটাকে বজায় রাখবে